মানুষ স্বপ্নবিলাসী, স্বপ্ন দেখতে সে অভ্যস্ত। ঢাকাই সিনেমার জনপ্রিয় ঢালিউড বিউটি কুইন চিত্রনায়িকা শবনম বুবলি সিনেমা ছেড়ে ভবিষ্যতে যে পেশা বেছে নিতে চান জানিয়েছেন এক পোস্টের মাধ্যমে। সম্প্রতি এক পোস্টে চিত্রনায়িকা শবনম বুবলি সে বিষয়টি নিশ্চিত করেছেন। গণমাধ্যম কর্মীরাও তা নিউজ আকারে প্রকাশ করেছেন। যেহেতু এই নায়িকাকে ভালোবাসেন অনেক ভক্তরা, তাকে নিয়েও চর্চা করেন প্রায় সময়, ভালো মন্দ খুঁজে বেড়ান এই নায়িকার। ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় মুখ শবনম বুবলি এবার নতুন এক স্বপ্নের কথা জানালেন। অভিনয়ের পাশাপাশি ভবিষ্যতে তিনি পুরোদমে কৃষিকাজে যুক্ত হতে চান বলে জানিয়েছেন। সম্প্রতি নিজের ফেসবুক অ্যাকাউন্টে একগুচ্ছ ছবি পোস্ট করে এই নায়িকা লিখেন, ফুল, ফল, শাকসবজি চাষ করব। তাছাড়াও হাঁস মুরগি, গরু ছাগল পালব, কারণ প্রকৃতি একটু বেশি সুন্দর, তাই প্রকৃতির খুব কাছে থাকতে চাই। ছবিগুলোতে দেখা যায় কখনো কাস্তে হাতে মাটির আগাছা পরিষ্কার করছেন এই নায়িকা, আবার কখনো কাঁঠাল গাছের পাশে দাঁড়িয়ে হাস্যোজ্জ্বল ভঙ্গিতে পোজ নিচ্ছেন। ভক্তরা প্রশংসায় ভরিয়ে দিচ্ছেন তার পোস্টটি। হাজার হাজার রিয়েক্ট এবং কমেন্টে অভিনন্দন জানিয়েছেন তার পরবর্তী স্বপ্নের এবং কেরিয়ারের সম্পর্কে। উল্লেখ্য যে পেশাগত জীবন শুরুতে শবনম বুবলি ছিলেন একটি বেসরকারি এয়ারলাইন্সের ক্যাবিন ক্রু। এরপর সংবাদ পাঠিকা হিসেবে কাজ করেন কয়েক বছর। 2016 সালে শাকিব খানের বিপরীতে বসগিরি ছবির মাধ্যমে রূপালী পর্দায় অভিষেক ঘটেন এই নায়িকার। বর্তমানে এই নায়িকা ব্যস্ত আছেন নতুন একটি চলচ্চিত্রের শুটিং নিয়ে, যার কাজ ও চলছে শেরপুরের নালিতা বাড়িতে। 2022 সালে লিডার আমি বাংলাদেশ ছবির প্রথম শাকিব খানের সঙ্গে আর কোনো প্রজেক্টে দেখা যায়নি তাকে। বর্তমানে তিনি অন্যান্য নায়কের সঙ্গে নিয়মিতই পর্দা ভাগ করে নিচ্ছেন। চলতি বছরে রোজার ঈদেও মুক্তি পায় এই নায়িকার জঙ্গলি সিনেমা, যেখানে তার বিপরীতে ছিলেন সিয়াম আহমেদ। এবার আসন্ন কোরবানি ঈদেও মুক্তি পেতে যাচ্ছে সর্দার বাড়ির খেলা নামের নতুন একটি সিনেমা, যেখানে জুটি বেঁধেছেন জিয়াউল রোশানের সঙ্গে। নতুন সিনেমার প্রকৃতি টানে কৃষিকাজের স্বপ্ন, এই দুই মিলে ভক্তদের কাছে যেন নতুন এক বুবলি হাজির হচ্ছেন ভক্তদের মাঝে। রূপালী পর্দা ছাড়াও এবার দেখা যাবে তাকে কৃষকদের মাঝে। অভিনয়ের মাধ্যমে নানা অভিনয় ফুটে তুললেও তিনি এবার সত্যি সত্যি তার স্বপ্নের কথা জানিয়ে দিয়েছেন। মিডিয়াতে অনেক কিছু পেয়েছেন, পরবর্তী জীবনটাও প্রকৃতির সঙ্গে কাটাতে চান। মানুষ কখনো কখনো বেমানি করলেও প্রকৃতি বেমানি করে না, প্রকৃতি সঠিক সময়ে তার উপহার বুঝিয়ে দেন।